হ্যালো সবাইকে, চলে এসেছি আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজ বুধবার, আর বুধবার মানেই ছেলের ড্রয়িং ক্লাস থাকে। ছেলে আর রায়ান এক জায়গাতেই ড্রয়িং করে। ড্রয়িং সেরে এসে তো এখানেই ঢুকবে, তখন যদি দেখে কিছু নেই, খিদে পেয়েছে, সেটা কি আর ভালো দেখায়? তার ওপর মেশনও আজকে বাড়িতে সোনায় সোহাগা, তাই জন্য মেশন নিয়ে চলে এসছে ধোসা আর আলু বড়া। আজকে সন্ধেবেলা চলছে ধোসা আর আলু বড়া পার্টি। দুজনেরই যেহেতু ধোসা আর আলু বড়া ভীষণ ফেভারিট, তাই জন্য মেশন অতিথিকে ভালো করে আজকে আপ্যায়ন করে দিল।
সবাইকে নাও নাও, এই যে ফট করে ফট করে নিয়ে নাও।
ফট করে দিয়ে দিলি।
ঠিক এখান দিয়ে তুই অর্ধেক খাস, ওকে অর্ধেক দিস, আর যেখান দিয়ে নিয়ে অর্ধেক নিয়ে নিস,
খবরের কাগজ পেতে দে, খবরের কাগজ পেতে দে।
ফট করে চেয়ে ফেলবে।
অর্ধেক নিয়ে নিস। এই যে খবরের কাগজ, আমি খাবো না।
এটার অর্ধেক কে খাবে? ও খাবে?
আমি খাবো না, আমি খাবো না।
হ্যাঁ ও যদি খায়,
সুভাষ খাবে না?
সুভাষকে দিয়েছি।
এটা
অনেকদিন পর আমাদের অতিথি এসছে, লজ্জা নেই বলে মেশন আজকে সামনে বসিয়ে আদর আপ্যায়ন করে খাওয়াচ্ছে, ফট করে খাইয়ে দিচ্ছে।
ফট করে ফট করে খাই।
বললো আর ফট করে খাইয়ে দিল মেশন। আপনার কিছু বক্তব্য আছে বলুন তাহলে? আপনি যে খেলেন, আপনি যে বললেন, বললো আর খেয়ে নিল, বললো আর খেয়ে নিলি তুই?
মাংস খাবি না?
হ্যাঁ, খেতে ইচ্ছা করছিল তো এই জন্য বলে দিলাম।
খেতে ইচ্ছে করছে বলে গেল। তোর মা কি খাচ্ছে? এটা
জানি না, আমিও জানি
মায়ের আমি জানি না,
এটা কি খাচ্ছে?
না, আমিও জানি না, এটা আমি খাইনি কোনোদিন।
আলু বড়া। সব কি খায় আলু বড়া, এই সব কি যে ভালোবাসে কি জানি এরা। ফট করে খেয়ে নেয়, খিদে পেলো আর ফট করে খেয়ে নিল। কেমন লাগছে বলুন?
খিদে পেলে তো খাবোই তো।
এমা মেশন কিছু বলছেই না যে আদর আপ্যায়ন করে খাওয়াচ্ছে, কিছু বলো। মেশন মনে সুখে মা মানে ফেভারিট জিনিস পেয়েছে তো, তাই জন্য আর ছাড়তে পারছে না। আরে বলো বলো রায়নকে কিছু বলো।
যা
আরে আদর আপ্যায়ন করে খাওয়াচ্ছ সেটাই বলো,
না না, আদর আপ্যায়ন না, তবে খাচ্ছে যদি লজ্জা হচ্ছে না।
তাহলে কি বলো? এরকম করে বলার জন্য খাওয়াচ্ছে তোকে, পরের জন্য খোটা দেবে?
এই তো হ্যাঁ হলো।
হ্যাঁ
তোর বাবা পরের রোববার ইলিশ মাছ নিয়ে আসবে, আমাদেরকে ফট করে খাওয়াবে।
হ্যাঁ, ফট করে খাই দেবে ইলিশ মাছ এনে রোববার দিনকে।
রোববার কেন আনবো?
তাহলে কবে আনবে?
সোমবার আনবো।
সোমবার আনবে? আরেকজনকে দেখাতে পাচ্ছি না, দেখাবো? দেখাতে পাচ্ছি না একজনকে।
মঙ্গলবার তো এক তারিখ।
মঙ্গলবার তো এক তারিখে, এই তো মঙ্গলবারে পার্টি দিয়ে দিয়েছে। ধোসা খাচ্ছে। আবার মঙ্গলবার এক তারিখে কী আছে রে? হ্যাঁ কি আছে এক তারিখে?
এক তারিখে তোমার জন্মদিন আছে,
না আমার কোনো জন্মদিন জন্মদিন কিচ্ছু নেই,
তো তুমি জন্মদিন।
কিছু নেই। তুমি খাও।